এই এখানে আলুগুলো রেখে দিলি কেন?
তোমার সাথে ঘর করাই মুশকিল হয়ে যাচ্ছে।
ওরে বাবা, হ্যাঁ নিজে কত ভালো।
আমি তোমার থেকে অনেক ভালো।
হ্যাঁ ঠিক আছে,
এই যে আসছি এটাই তোমার ভাগ্য ভালো। ভালো করে রান্না করবে, নাহলে খাবো না কিন্তু।
আমি ভালোই রান্না করি, কেউ বলতে পারবে না।
চোখের তলায় এত কালি পড়লো কি করে তোমার?
ও বাবা, কে জিজ্ঞাসা করছে কি কথা? হ্যাঁ হ্যাঁ,
কিরে শিউলি, তুই আমার টেনশনে কেন? এক মাস তুই কোথায় ছিলি?
কেন ও
আমি কি না না আমি কি উড়ে গেছিলাম নাকি রে?
উড়ে যাওয়ার মতনই তো ছিলে, বলো।
বলো বলো কর।
কথাবার্তা নেই, কিছু নেই, তাহলে একটা মানুষের জন্য টেনশন হয় না নাকি?
হুম, চুপ কর চুপ কর, সবই জানি সবই বুঝি।
হ্যাঁ, তোমার কি টেনশন হয়েছে আমাদের জন্য? একবারও তো হয়নি।
ও চিন্তা, ওর টেনশন হবে কি করতে?
আমি সেদিনও ভালো ছিলাম, আজও ভালো আছি।
তুমি তো ভালো থাকবে।
তো দেখো গা,
তো ডেকেছো কেন? আমি তো আসতেই চাই না, বাড়িতেই তো থাকি, ডাকছো কেন এতবার করে?
এই এক কথা প্রতিদিন ঘেনিও না তো ভালো লাগে না,
ঘেনানোর কি আছে, তুমি ডেকে পাঠাও বলেই তো আসি। রিলস করতে হবে,
করতে হবে।
করে দেবো। আমি চ্যানেল খুলে নেব নতুন, তুমি তোমার চ্যানেল চালাও, আমি আমারটা দেখে নেব।
দেখি ওই তো শর্ট পড়ে আছে, শর্টের চ্যানেলটা যাও, ওখানে তো আমি যেমন খুশি পারি তখন শর্ট ছাড়ি।
ওগুলো তো সব তোমার, ওগুলো তোমায় দিয়ে দিয়েছি। আমার যদি ইয়ে থাকে আমি নতুন করে চ্যানেল আমি খুলে নেবো, আমার চ্যানেলে আমি করব, তোমারটা তোমাকে দিয়ে দেবো, তুমি তোমার মতন করো।
মন্দিরা বৈশাখী কুকিংটার কি হবে?
ওগুলো সবই তোমায় দিয়ে দিয়েছি, তুমি করবা, তুমি তো এতদিন ধরে সব করছো, আমি আমার মতন করে নেবো।
করছি তো, এই তো এই রেসিপিটাও তো কুকিংয়েই যাবে, মটন রেসিপিটা মন্দিরা বৈশাখী কুকিং চ্যানেলে যাবে।
সে যাক, সে তোমার চ্যানেল তুমি বুঝে নেবা, আমি আমার মতন চ্যানেল খুলে নেবো।
ফেসবুকে কুকিং চ্যানেলটা মন্দিরা বৈশাখী কুকিংটা।
সব ওগুলো তুমি হ্যান্ডেল করবা। শুধু ফেসবুকে যেহেতু আমার ফেসবুকটা খোলা আছে, তোমারও খোলা আছে, তুমি তোমারটা নিয়ে নেবা।
আমি তো বাবা এত স্বার্থ বুঝিনি যে আমারটা তখন তোমারটাতেই যে বললাম যে চালু করো, কারণ তোমার তুমি জানতে যে আমার অ্যাকাউন্ট ঠিক নেই ব্যাংকের,
আমি এখন তো তোমার ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে গেছে, এখন তো তোমার সবই হয়ে গেছে।
যার জন্যই তোমাকে বললাম যে তুমি তাহলে তোমার অ্যাকাউন্টটা দিয়ে চালাও ফেসবুকটা, আমার আমার অ্যাকাউন্টটা আমি ছাড়িই না ভিডিও তোমার জন্য। কিন্তু তো প্রথম থেকে তো আমি কোনোদিন ভাবিনি যে তোমার আমার এই ব্যাপারটা চলে আসবে।
ছাড়ো এবার থেকে, ছাড়ো এবার থেকে। ঠিক আছে, ফেসবুক ভিডিও তাহলে যা হবে তাহলে তুমিও করো আমিও করি, ওখান থেকে ডিভাইডেড হয়ে যাবে তাহলে।
তো ডিভাইডেড কি হচ্ছে না নাকি? এই এই ইনকামটা কি তুমি নাও না? কিরকম কথা বলছো তুমি?
তুমি ইউটিউবটা ওটা তোমারই থাক, আর আমি আমার মতন করি।
একটা টাকাও কি কখনো হিসাব চাই? তুমি এসে দাও, সংসারের জন্য যা ধার দিনের সংসার সব ভাগ হয়ে যায়।
আরে ওসব কথা ছাড়ো, যেটা বলছি সেটা শোনো। অত কথা ভাই বলতে ভালো লাগে না তোমার সাথে, তুমি খুব হ্যাজাও, মানে এক কথা এতবার করে বলো, আমাকে বলার সুযোগই দাও না তুমি। তুমি তোমার মতনই বলে যাও।
বলো
বললাম তো ফেসবুকটা তাহলে থাক, তুমি তোমার অ্যাকাউন্টটা চালু করে দাও, মন্দিরা বৈশাখী ব্যানার্জি, তোমারও তো অ্যাকাউন্ট আছে, ওটা চালু করে দাও। এটা আমি যেরকম চালাচ্ছি চালিয়ে নেবো, তুমি ঠিক আছে, এটা দুজনা মিলে হবে, ওটা শুধু তোমার। দেখো
ও এখন আবার আলাদা হলো? তাহলে এই যে তোমার চ্যানেলে তুমি যদি তোমার আমারই বলো, তাহলে তোমার চ্যানেলের পিছনে যে আমি ওই মন্দিরা বৈশাখী মন্দিরা ব্যানার্জির জন্য প্রোফাইলটার জন্য আমার কোনো ক্রেডিট নেই, কাজে নেই।
হ্যাঁ অবশ্যই তোমাকে দিয়ে দিচ্ছি তো আমি, তুমি সবটাই নিয়ে নাও, আমার কিছুই লাগবে না।
না আমার দরকার নেই, দিয়ে তো মাসের শেষে তখন বলবো টাকা দাও, টাকা তোমার অ্যাকাউন্টেই টাকা ঢোকে অবভিয়াসলি, আমার অ্যাকাউন্ট তুমি নেইও, টাকাও ঢোকে,
না আমার দরকার নেই, তোমার সব কিছু আমি তোমার করে দেবো, তোমার চিন্তা নেই, সব আমি তোমাকেই করে দেবো। তোমার যখন অ্যাকাউন্ট হয়ে গেছে আর তো অসুবিধা নেই, সব তোমাকেই করে দেবো আমি।
আমার দরকার নেই।
আছে দরকার আছে, তোমারই দরকার আছে বেশি। যাই হোক ঠিক আছে, চলো রান্না করো, খাবো দাবো, আমার কাজ আছে।
আমি তোমার সঙ্গে আলাদা থাকতে কোনোদিন চাইও নি, আমার দরকার নেই,
ঠিক আছে শোনো, আমি মানুষকে ভালোবাসি, শোনো দয়ার না, আমি আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
দয়া করো আমায়। থামো, এইসব আমার ভালো লাগছে না, থামো তো, আমি চলেই যাবো রান্না বান্না ছেড়ে।
হ্যাঁ তো চলে যাও, যাও, কে বলেছে? তুমি তো আমাকে ডেকে নিয়ে আসো, তুমি তো বললে যে মাংস নিয়ে আসো, মাংস করবো, তা আমি কি আসতে চেয়েছিলাম?
তো খাসির মাংস কে আনতে বলেছিল? আমি বলেছিলাম?
তুমি মুরগি বলেছিলে, আমি খাসি বলেছি। এই শোনো শোনো শোনো, আজকে দুটো কথা বলবো, শোনো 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 শোনো, আমার কথাটা শোনো।
না ভাল লাগছে না আমার, ছাড়ো তো। আর তোমার ভাল লাগছে না আমার, ছাড়ো তো ছাতা।
এই ছাতা মাথা আমাকে দেখাবো না, বুঝতে পেরেছো তো? শোনো দাঁড়াও, তোমার ব্লক করে দিচ্ছি, দাঁড়াও আমি বলে দিচ্ছি কটা কথা।
আরে ছাড়ো না, হাতটা ছাড়ো।
শোনো, আজকে ও আমাকে মুরগির মাংস আনতে বলেছিল, আমি খাসির মাংস নিয়ে এসেছি, ঠিক আছে? তো ও আমাকে ডেকেছে তাই আমি এসেছি।
ভালো করেছো।
আমার সত্যি কথা শোনো, মানুষকে হেল্প করে, মানুষকে সাহায্য করে, মানুষ যে এরকম সেই জায়গাটার সম্মুখীন হয়। যাই হোক, এই মুহূর্তে আমি এর থেকে বেশি কিছু বলতে পারছি না, তবে এই চ্যানেলেই আমি একটা, আমি নিজের একটা ব্লগ, মানে নিজের বলতে আমি কিছু কথা বলবো, কিন্তু কটা দিন যাক সেটা আমি বলবো না। এখনও অনেক মানে কি বলবো, সমস্যা বলবো না, বললাম তো পরিস্থিতি সবসময় তো সব রকম ঠিকঠাক থাকে না। তা ও ডেকে এনেছে, ও ডেকে এনেছে বলতে ও বললো বলে আমি এক কথাতেই বলেছিলাম হ্যাঁ যাবো। তা যাই হোক, আমি ওকে, ও আমায় বলেছিল মুরগির মাংস নিয়ে আসো, আর আমি খাসির মাংস নিয়ে এসেছি। তা আমি ওকে ভাবছি চ্যানেলটা দিয়ে দেবো, আমি আমার মতন করে নিজে নতুন একটা চ্যানেল খুলবো। আশা রাখি তোমরা যারা যারা ভালোবাসো আমাকে বা ওকে, ওর চ্যানেলে যেরকম ভিডিও যাচ্ছে ও দেবে, আমি আমার মতো নিজের একটা চ্যানেল খুলে নেবো, আমি চিন্তাধারা করেছি। কারণ সত্যি কথা সবসময় যে একরকমভাবে মানুষের জীবনযাপন যাবে এরকম তো নয়। তবুও দেখো আমি সবসময় চেষ্টা করছি, বা ও চেষ্টা করছে, হয়তো হয়তো সবসময় সব কিছু আন্ডারস্ট্যান্ডিং হয়ে উঠছে না কম বেশি। তবে হ্যাঁ এটা ঠিক, কাউকে হাত ধরে নিয়ে এসে তাকে চলে যাওয়ার কথা আমি কোনোদিনই বলিনি। ওর এতদিন ধরে মনে হয়েছে তাই ও হচ্ছে কি যে ঘর ভাড়া খুঁজেছে, এই করেছে তাই করেছে, সেটা ওর ব্যাপার মনে হয়েছে। কিন্তু আমি ওকে কোনোদিনই তাড়িয়ে দেওয়ার কথা বলিনি। সেদিনকে সত্যি আমি প্রচণ্ড রাগ হয়েছিল, তাই আমি সেদিনকে বলেছি। ও যে এতদিন ধরে এত কিছু ব্লগ করেছে, এই করেছে, আমি কোনো কথাই কিন্তু বলিনি। কারণ আমার মনে হয়েছে না ও যেটা ভালো মনে করেছে ও, কারণ ওর তো একটা সত্যি কথা নিজস্বতা বলেও তো একটা ব্যাপার আছে, ওর মনে হয়েছে বলেছে, আমি তাতে কোনো বিরোধিতা করিনি। হ্যাঁ, তবে এটা আমি আগা এর আগেও বলেছি যে সব কিছু সব কিছু মানে ব্লগে না দিলেও তুমি পারতে, সেটা আমি ওকে বলেছি। যাই হোক, ও সেটা ভালো মনে হয়েছে, ও সেটা করেছে, তাতে আমার কোনো অসুবিধা নেই বা আমি ওকে কিছু বলবোও না। তাই আমি এর আগে একটা চিন্তাধারা নিচ্ছি, তো সে জানি না কতদূর কি সফল হতে পারবো, কারণ তোমরা সবাই জানো এডিটিংটা আমি ভালো পারি না, টুকটাক পারি।
বারবার যে বলো ব্লগে না দিলেও পারতে, ব্লগে না দিলেও পারতে, তো তুমি চাইলেই তো রুখতে পারতে, তুমি চাইলেই তো এসে বলতে পারতে, তুমি চাইলেই তো সবকিছু ঠিকঠাক করতে পারতে। তাহলে বারবার এক কথা বলে আমাকে কেন বারবার সব সবসময় ছোট করছো?
না, আমার ভালো লাগেনি। না না, আমার সত্যি কথা,
তোমাকে তো একদিন বলেইছিলাম যে তাহলে কি আমি ব্লগ ছাড়বো না? যেদিন তুমি আমাকে এখান থেকে কে একটা কাকে ফোন নাম্বার দেওয়া নিয়ে যেদিন চলে গেল,
হ্যাঁ ফোন নাম্বারটা আমার পছন্দ হয়নি, ও ফোন নাম্বার দিয়েছিল তাই আমি বলেছি। তো যাই হোক, ওর মনে হয়েছে
তো সেদিনকে তো তোমাকে বলেইছিলাম পার্সোনাল ভাবে যে আমি আমি কি ব্লগে নাম্বার, আমি কি ব্লগে তাহলে ব্লগ দেবো না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
কারণ আমাকে একজন বলেছিল যে তুই ব্লগটা দিচ্ছিস ওর পছন্দ হচ্ছে না হয়তো, তা তিনার কথা শুনেই আমি বলিয়েছিলাম অন্যজনের ফোন থেকে, আমার ফোন তো ব্লক করে রেখেছিল সেই জন্য।
ঠিক আছে ঠিক আছে, যেটা হয়ে গেছে।
তো তখন তো তুমি বললে, তো তাহলে তুমি তখন বললে কেন যে হ্যাঁ তুমি দিতে পারো?
হ্যাঁ ওর ওর আমি তো বলছি ওর, আরে বাবা আমি কি বলছি সেটা ভালো করে শোনো।
তুমি তো বলেছো যে হ্যাঁ তুমি দিতে পারো।
আমি তো বলছি ওর যেটা ভালো মনে হয়েছে ও সেটা দিয়েছে, তাতে আমার কোনো, আমি ওকে কোনো ব্লেমও দিচ্ছি না বা কোনো ওকে অপরাধীও করছি না। আমার মনে হচ্ছে যে না, নতুন আমি একটা চ্যানেল খুলবো যদি আমি আমার মতন করে, সেটা আমার পার্সোনালি মনে হয়েছে। যাই হোক, সেটা এখন আমি সিদ্ধান্ত নিইনি, কারণ আমি আগেই বললাম এডিটিংটা আমি ভালো পারি না, এডিটিংটাও সম্পূর্ণ ওই করে এখনও অবধি। একেবারে পারি না বলাটাও ভুল হয়ে যাবে, কিছু কম বেশি টুকটাক এডিটিং আমি পারি, সেটা খুব কম। তো যাই হোক, কিছুটা চলে যাবে কাজ চলার মতন, আমি যেটুকুনি জানি। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো, যখন ডাকছে আমি আসছি, সবসময় আসতে না পারলেও আসছি। আর সত্যি কথা আমি একটু ফ্রিডম নিয়ে বাঁচতে ভীষণ ভালোবাসি, আমি আগেও বলেছি এখনও বলছি। তো সবসময় এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এটা ভালো লাগছে না, তাই বলে যে পরে ভালো লাগবে কি লাগবে না সেটা তো বলতে পারছি না, কারণ মানুষের মন মাইন্ড সবসময়, আমি তো বারবার বলছি, এটা শুধু আমার বলে না, যারা তোমরা ভিডিও দেখো তাদেরও সেম, সবসময় মানুষের মন মানসিকতা একরকম যায় না, সময় একরকম যায় না। তো যাই হোক, ওকে আমি বলেছি, তা ওর ও বলেছে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, অবশ্যই সেটা আমারও নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কি চ্যানেল করব কি খুলবো না সেটা নিয়ে আমি এখনও চিন্তাধারা করিনি। তবে এই একটা ছোট্ট চিন্তাধারা আছে, সেটা আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছু না। তো তারপরে ও কি করবে সেটা ও বুঝে নেবে। তো দেখো, মনের কষ্টটা মনের মনের মধ্যেই মানে
কষ্ট যদি তুমি নিজে ডেকে আনো, তোমাকে বারবারই তো বলছি যে আমি চাইছি যে তুমি আগের মতন হও, স্বাভাবিকভাবে ঘুরি।
মানে ঠিক তুমি চাইলেই তো সব কিছু স্বাভাবিক হয়ে যায় না সব সময়, ঠিক কি না? সব কিছু মনের একটা ব্যাপার থাকে, ঠিক আছে?
তুমি তো বলতে পারবে না মন্দিরার কোনো দোষ ছিল, এটা তুমি বলতে পারবে।
এটা আবার ও ভুল বলছে, আমি সেটা একবারও বলিনি। আমি এটাই বললাম যে এই যে মানে কি বলবো, এই যে এতদিন ধরে মানুষের যেটা আমাকে দেখলো বা বুঝলো, সবাই তো আমাকে ভাবলো বৈশাখী এই, বৈশাখী ওই, বৈশাখী তাই, কিন্তু সত্যি সত্যি কিন্তু আমি সেই জায়গাটাই দাঁড়িয়েছিলাম না বা আজও নেই, এটা আমি গর্ব করে বা বুকে হাত দিয়ে বলতে পারি। তো যাই হোক, মানুষকে ভালোবাসতে গিয়ে বা মানুষের পাশে ভালোবেসে, তাকে ভালোবেসে বলতে সেই ভালোবাসা না, একটা মানুষকে পাশে দাঁড়াতে গিয়ে যদি সেই জায়গাটা ফেস করতে হয়, হয়তো আমার এখানে ছিল। এটা আজ বলে না, আজকে বৈশাখী ব্লগে দেখছো তাই হয়তো জানো, যারা আমার ছোটোবেলার বন্ধু বা যারা আমার সাথে একসাথে পড়েছে খেলেছে, অনেক মানুষ যারা আমাকে চেনে কৃষ্ণনগরে, আমি এরকম বারবারই হয়েছি কিন্তু কখনো হাল ছাড়িনি। এটাই ভেবেছি যে না, আজ না হলেও কাল সে নিশ্চয়ই বলবে যে হ্যাঁ বৈশাখীর জন্য আমার কিছু একটা উপকার হয়েছে বা, কিন্তু এটা দেখলাম হ্যাঁ কিছু মানুষ যে বলে না সেটাও ভুল বলে, কিন্তু এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছি এখন, মানে বলা না বলা সব কিছু যেন মাঝখানে এসে আমি দাঁড়িয়ে পড়েছি। তো যাই হোক, হয়তো এটাই যে বললাম সবটাই আমার এখানের দোষ, কারোরই দোষ না, মন্দিরারও নয়। তো কি বলবো, যাই হোক ও ডেকেছে, আমি মাংস নিয়ে এসেছি, আমি যেটা করছি সেটাই বলছি। এখানে লোকানো চোরানো নাটক হ্যাডা ব্যাডা, এই যে তোমরা এত কমেন্টস করেছো না, আমি দেখেছি কিন্তু কোনো রিপ্লাই করিনি, কারণ আমি কি রিপ্লাই করব, আমার সেই জায়গায় মানে কি বলবো, সেই মনই নেই যে কাউকে কোনো রিপ্লাই দেবো কি ভালো মন্দ। তো আমি এটাই বলবো যে যেটা তোমাদের মনে হয়েছে সেটা তোমার বলছো। এই যে আজকে আমি মাংস এনেছি খাচ্ছি, এটা যদি আমি না জানাতাম তোমরা জানতে পারতে না, আমি জানাচ্ছি বলে জানা জানছো। তো যেহেতু ওর ডেলি লাইফস্টাইল ব্লগ দেবো কথা ছিল আমাদের দুজনের থেকে, তো যাই হোক সবসময় সব রকম পরিস্থিতি যায় না। তো ও ডেকেছে আমি এসছি, বা ও ডাকলে আমি আসছি, এখন একেবারে আসি, হ্যাঁ দরকার থাকলে আমি বেরোচ্ছিও, টুকটাক কিছু দরকার ছিল যেগুলো খুবই দরকারি, কারণ যেটা হচ্ছে ওর ডাক্তার দেখানোর একটা ব্যাপার, যেহেতু ও আমার রেসপন্সিবিলিটিতে এখন আছে, আমার জায়গায় আছে, যে সেহেতু যদি কোনো রকম সমস্যা হয় তখন সবাই আমার দিকে আঙুল তুলবে, আমার দিকে ব্লেম দেবে যে হ্যাঁ বৈশাখী কিছুই করলো না। তা আমার কর্তব্য অনুসারে আমি যেটুকুনি পেরেছি ওকে করিয়েছি, এবার বাদ বাকিটাও করে নেবে, কারণ ও এক মাসে অনেক কিছু শিখেছে, ভিডিও ছাড়তে শিখেছে, ট্যাগ বসাতে শিখেছে, টাইটেল থাম্বনেল করতে শিখেছে, এটাও ওর শেখা দরকার ছিল। তো ভগবান সবসময় বলে না যে কিছু যা করে সেটা ভালোর জন্যই করে, হয়তো এটার পেছনে এই ভালোটাও ওরই দরকার ছিল। তো যাই হোক, কি আর বলবো আমি, কিছু আর বলার নেই। তো চলো তারপরে ম্যাডাম করবে ম্যাডামের ব্লগ। তো যাই হোক, আমি এটা তোমাদের বললাম, যদি খুলি বা রাখি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা আমার পাশে থেকো। তবে এখনও সেরকম কিছু চিন্তাধারা নিইনি, চিন্তাধারা করছি, পুরোটাই দেখছি আমি চিন্তাধারা নিই কি করা যায়।